Mixed veg পনির,
आठ पीस दे दीजिएगा।
হ্যালো মটর পনির,
हेलो
আলু সিক্সটি ফাইভ,
दो मिनट दाঁড়া তো, আমি তোকে ফোন করছি।
দেখে করো। আচ্ছা, পনির চানা মশলা।
आठ पीस दे देगा भाई, आठ पीस से कितना हो रहा?
দাদা পালক পনির, আমাকে পাঁচশো টাকা বলতে পাঁচ।
नहीं होगा भाई।
না পালক পনির, বাটার পনির, পনির বাটার মশলা বলো। বাটার মশলা, এটা পনির বাটার মশলার সঙ্গে কুলচা দিয়েছি। হ্যাঁ, আর কিছু হবে? পনিরে কি দুটোই আইটেম আছে? চানা পনির, মটর পনির, পালক পনির, মিক্স পনির, বাটার পনির, মিক্সড পনির দাও।
একদম। আমি প্রথমে আমি জয় মাতারা, জয় মাতারা, আমি অরুণ। এই তিনজন দাদা এসছেন আমার, ভীষণ চারজন এসছেন। আরেক দাদা আসুক, আমি আরেক দাদার সাথে পরিচয় করিয়ে দেবো। এই দাদারা এসছেন ভারত মাতার আরও চার সন্তান। হ্যাঁ, ভারত মাতার আরও চার সন্তান সেই কাশ্মীর থেকে। কাশ্মীরে ওনারা থাকেন, কাশ্মীরে ওনারা সার্ভিস করেন এবং কাশ্মীরে ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান আর্মি। সেই জন্য বললাম ভারত মাতার আরও চার সন্তান এই ডেকার্স লেনের বুকে ওনারা জয় মাতারা দোকানে এসছেন। এবং আগে কি ডেকার্স লেন কোনদিন দেখা হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিক থেকে আমি অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ যে ওনারা হয়তো ছুটিতে এসছেন বা কোনো কাজেতে কলকাতায় এসছেন বা নিজের বাড়ি এসছেন, যাই হোক যতটুকু একটু হলেও সময় বের করে ওনারা এই ডেকার্স লেনে এসছেন ভারত মাতার আর আর এক চার সন্তান। এটা আমার কাছে আর এক পাওয়া যে ওনারা ইন্ডিয়ান আর্মিতে জব করেন, ইন্ডিয়ান আর্মিতে ওনারা সার্ভিস করেন এবং মাকে দেখাশোনা করার জন্য একদম কাশ্মীরে থাকা হয় নাকি? আমি আমি একটুখানি বলতেই পারি দাদা তোমাদেরকে, তোমাদেরকে দাদা যাও না দাদা, একটু বলো দাদা, একটু বলো। আমি এইটুখানি বলতেই পারি ওনাদের সাথে আমি নিজে বরং কথা বলি, তারপরে আপনারা যদি কথা বলতে চান বলবেন। দাদাদের জব ওখানে কত বছর ধরে কাশ্মীরে?
আমাদের তো চেঞ্জ হতে থাকে না, তিন বছর এখানে, তিন বছর অন্য জায়গায়, তো আমরা জাস্ট এই দু বছর হয়েছে, এক বছর বাকি আছে কাশ্মীরে।
আচ্ছা, দু বছর হয়েছে আর এক বছর কাশ্মীরে আছে। হ্যাঁ, মানে তিন বছর পুরো বাড়ি পরিবার ছেড়ে একদম মায়ের জন্য। হ্যাঁ, ভারত মাতা। আর এক দাদা লজ্জায় আসতে পারছেন না। হ্যাঁ, যাই হোক, আমি দাদাদের সাথে আমার পরিচয় করানো আমার কাছে মনে হয় এটা আমার আমার মানে আমার ভালো লাগলো, এটা আমার ভালো লাগলো যে ওনারা এত দূর দূর থেকে এসছেন এবং এই ডেকার্স লেনে প্রথমবার, এবং সেটা মাত্র ওই জয়মা তারার দোকানে। দাদা আপনি, আমি আর একটা রিকোয়েস্ট করতেই পারি তোমাদেরকে, ডেকার্স লেনে প্রচুর প্রচুর দোকান আছে, তোমরা যতটুকু পারো যতটুকু পারো ডেকার্স লেন জয়মা তারার দোকান নয়, ডেকার্স লেনে প্রচুর দোকান আছে। ডেকার্স লেনে বড় দোকান চিত্তবাবুর দোকান আছে, ডেকার্স লেনে সুরুচি দোকান আছে এবং আরো অনেক দোকান আছে। তোমরা, তোমাদেরকে তুমি বলি আমি, হ্যাঁ তোমাদেরকে আপনি বললে আমার যেন কিরকম একটা মনে হচ্ছে। হ্যাঁ, আমার ভীষণ, আমার গর্বিত, আমার নিজেকে দাদার নামটা একটু জানতে চাচ্ছি।
আমার নাম প্রণবেশ মানিক, আমি হুগলি থেকে এসেছি। তো প্রণবেশ মানিক, আমি প্রায়ই জাস্ট জম্মু কাশ্মীরে পোস্টে তিন সাল ধরে, রিসেন্ট আমি ছ মাস ধরে আপনার ভিডিও দেখছি, তো আমার খুবই খুবই ভালো লাগে।
প্রণবেশ মানিক দাদা, হুগলিতে বাড়ি। আচ্ছা
তো আমি জাস্ট ফার্স্ট টাইম এই সাইডে এসেছি, তো আমার আসারই প্রথম থেকেই ইচ্ছা ছিল যে এখানে একবার দেখা করেই যাবো যত না হোক।
একদম। আর আমার এই ভাইয়ের নাম কি?
জয়
আমার নাম অভিজিৎ মন্ডল, আমি হুগলি থেকে এসেছি, একই জায়গায় আমাদের
আচ্ছা,
জয়
জম্মু কাশ্মীর।
জম্মু কাশ্মীরে।
আমি আমার নাম গোপাল ঘোষ, আমি জম্মু কাশ্মীর থেকে এসেছি, হুগলিতে বাড়ি।
আর দাদা ভাই হুগলিতে বাড়ি।
হ্যাঁ, আমি ছ সাত মাস ধরে আপনার ব্লগ দেখি, তো অনেক দিনের আশা ছিল এখানে আসি।
আমার তো ব্লগ নয়, জয় মা তারা।
হ্যাঁ, জয়
জয় মা তারা।
অরুণদার হোটেলের খাবার খেয়ে কেমন লাগলো তোমাদের?
খুব সুন্দর, খুব টেস্টি।
বহুত টেস্টি।
কি কি খাওয়া হলো?
আমাদের কুলচা নেওয়া হয়েছিল তিন পিস, আর তার সাথে ফুলকপির রোস্ট নেওয়া হয়েছে। তারপর খিচুড়িও নিয়েছিল, বেগুন সুন্দরী নেওয়া হয়েছিল।
বেগুন
খাবার ঠিক আছে মোটামুটি, ভালো।
প্রচুর টেস্টি, ভালো খাবার।
জয় মা তারা।
জয় মাতা।
এটাই আমার কাছে, এটা আমার মায়ের কৃপা ছাড়া নয় দাদা, এটা মায়ের কৃপা আমার। ঠিক, তোমাদের ভালোবাসা আছে, মায়ের আশীর্বাদ আছে।
দাদাগিরিতে তুমি কবে গিয়েছিলে?
দাদাগিরিতে গিয়েছিলাম আমি গত শনিবার দিনে দাদাগিরিতে পার্টিসিপেট করতে গিয়েছিলাম।
তো দাদাগিরির ওখানে গিয়ে তোমার সেটা সম্বন্ধে একটু।
ও আচ্ছা আচ্ছা, দাদাগিরি এটা সব থেকে আমার কাছে বিশাল বড় মঞ্চ, বিশাল বড় প্ল্যাটফর্ম। এটা মায়ের কৃপা এবং মহারাজ যিনি আছেন সৌরভ দা, সৌরভ গাঙ্গুলি, এবং ওনার মহারাজ তো অবশ্যই, এই কারণে তো উনি মহারাজ, এবং ওনার সাথে দাঁড়িয়ে সেই দাদাগিরি মঞ্চেতে দাঁড়িয়ে দাদাগিরির মঞ্চে দাদাগিরির দাদার সাথে খেলা, আর সেখান থেকে সবার সাথে, শুধু দাদার সাথে খেলা নয়, মঞ্চে আরও যারা ছিল আমাদের সাথে, আমার সাথে যারা ছিল, ফুটি মামা ছিলেন আমার সাথে, ফুটি মামা ছিলেন, ছিলেন শিলিগুড়ির আর এক দিদিভাই, আমি ঠিক নামটা আমার মনে নেই, ছিলেন, অনেকেই ছিলাম আমরা। এবং সেখান থেকে নিয়ে এইটুখানি বলতেই পারি, আমার কাছে বিশাল বড় একটা প্রাপ্তি, আমার কাছে বিশাল বড় একটা পাওয়া, এবং সেটা মায়ের মায়ের কৃপা, মায়ের আশীর্বাদ ছাড়া এই জায়গায় হয়তো আমি পৌঁছতে পারতাম না। এবং সব থেকেও বড় তার একটাও আরও আছে জি বাংলা। জি বাংলাকে অসংখ্য ধন্যবাদ যে আমার মতো একটা ক্ষুদ্র দোকানদার, আমার মতো একটা স্ট্রিট ফুড আমি হকারি করি, এই জায়গা থেকে দাঁড় করিয়ে, এই জায়গা থেকে আমাকে উঠিয়ে নিয়ে গিয়ে দাদাগিরি মঞ্চে গিয়ে তোলা, এটা জি বাংলাকে অসংখ্য ধন্যবাদ জানাই। জি বাংলাকে অসংখ্য, ওনার কাছে আমি কৃতজ্ঞ যে এই জি বাংলাতে নিয়ে যাওয়ার জন্য এবং জি বাংলা দাদাগিরি স্টেজে বা জি বাংলার এত বড় সুন্দর একটা বড় একটা মঞ্চ, সেই জায়গাতে আমাকে নিয়ে যাওয়ার জন্য আমি অসংখ্য ধন্যবাদ মহারাজকে, জি বাংলার এবং মহারাজ এবং জি বাংলার প্রত্যেকটা টিমকে, প্রত্যেকটা মানুষজনকে যেনারা ওখানে কাজকর্ম করেন, যারা ওখানে অনেকে টেকনিশিয়ানে আছেন, ওনাকে ইলেকট্রিকে ডিপার্টমেন্টে আছেন, অনেকে স্টেজে, যাই হোক ওটা আমার তো জানা নেই। মোটামুটি জি বাংলায় যতজন ওখানে আছেন, জি বাংলার মানুষজন যারা আছেন, অসংখ্য ধন্যবাদ। ব্যাস এটাইটুকুনি বলা। এবং আমার কাছে বিশাল একটা ব্যাপার, আমার কাছে একটা অনেক বড় পাওয়া।
আর তোমার দাদাগিরির এই শোটা কত তারিখ টেলিকাস্ট হবে?
হ্যাঁ, এই টেলিকাস্টটা হবে মার্চ মাসের তিন তারিখ। আমি আজকেই জানতে পারলাম, মানে আজকে আমি আজকেই জানতে পারলাম, আমাকে ফোন করে জানানো হয় যে দাদাগিরি টেলিকাস্টটা মার্চ মাসের তিন তারিখে দেখানো হবে।
রবিবার পড়ছে এক।
রবিবার তিন তারিখ, সেটা রাত্রি সাড়ে নটার সময় টেলিকাস্ট হবে জি বাংলাতে।
আর দাদাকে তুমি আমাদের সৌরভ দাকে কি কি খাইয়ে এলে?
না, আমি তো খাবার নিয়ে গিয়েছিলাম অনেক কিছু, একদম জয় মাতারা। আমি খাবার নিয়ে তো গিয়েছিলাম অনেক কিছুই, পনির ভর্তা ছিল, হ্যাঁ বেগুন সুন্দরী ছিল, গোবিন্দভোগ চালের খিচুড়ি ছিল, কুলচা ছিল, পালংকন পনির ছিল। ফুনিমামা খাবারটা টেস্ট করলেন এবং সব থেকেই বড় কথা স্টেজের মধ্যে যে খাবারটা, এই জয় মাতারার খাবারটা, দাদাগিরি মঞ্চে খাবারটা গেল, এটাই আমার কাছে বিশাল ব্যাপার। আর দাদা সময় ছিলেন না, দাদার যুবরাজ মহারাজ ওনার সময় ছিলেন না খাবার, তাহলে উনি হয়তো খেতেন। ব্যাস এইটুখানি বলা। এবং ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।